আসসালামু আলাইকুম। সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, আমার ধারণা যদি আপনারা যাদের সাবজেক্ট ইংলিশ, ম্যাথ, ভৌতবিজ্ঞান কিংবা যারা অন্য কোনো সাবজেক্ট, সমাজবিজ্ঞান বা এগ্রিকালচার, অন্য কোনো সাবজেক্ট, কিন্তু আপনি ইংলিশ বা ম্যাথ টিউশনি করান, দীর্ঘদিনের অভিজ্ঞতা আপনার, প্র্যাকটিস অভিজ্ঞতা, আমার মনে হয় যে 500 প্লাস স্টুডেন্ট আছে এরকম কোনো শিক্ষা প্রতিষ্ঠান যদি আপনার কপালে আসে, ভালো পরিবেশ, আমার মনে হয় যে আপনার যে যদি সুযোগ থাকে এবং শিক্ষার্থীরা যদি আপনাকে ভালোবাসে, তাহলে আপনার পরিশ্রমের পাশাপাশি ভালো একটা হাদিয়াও পাওয়া যাবে। যদি আপনি ক্লাসের পর যদি শিক্ষার্থীদের ভালোবাসা অর্জন করতে পারেন, তাহলে ক্লাসের পরে সকালে বা বিকালে এক্সট্রা টাইম যদি আপনার দেওয়ার সুযোগ হয় এবং শিক্ষার্থীরা সেটা নেয়, গ্রহণ করে, তাহলে আপনার পরিশ্রম অনেকটা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। তো আসলেই, তবে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা যারা নতুন শিক্ষকতায় আসবেন, প্লিজ আপনারা কখনোই মানে শিক্ষার্থীদের মনের ভিতরে আপনারা কালো দাগ ফেলবেন না যে আপনি স্টুডেন্টদেরকে বাধ্য করতেছেন আপনার প্রাইভেটে আসার জন্য, আপনার কাছে পড়ার জন্য, আপনি বিভিন্নভাবে ভয়ভীতি দেখাচ্ছেন বা আপনি নাম্বার কমিয়ে দিবেন, এরকম কোনো মন মানসিকতা নিয়ে আপনি শিক্ষকতায় আসবেন না প্লিজ। আপনার যদি মনে হয় আপনি প্রাইভেট পড়াবেন, টিউশনি করবেন, আপনাকে শিক্ষার্থীদের মন জয় করে নিতে হবে। আপনার জ্ঞান, আপনার পড়ানোর ধরন ক্লাসে ঢেলে দিতে হবে এবং শিক্ষার্থীদের মন জয় করে নিতে হবে। তারপর শিক্ষার্থীরা আপনাকে ভালোবাসবে এবং আপনাকে আপনার পিছন পিছন ছুটবে পড়ার জন্য, এক্সট্রা টাইম তারা নেওয়ার জন্য তারাই আপনাকে বলবে বা আগ্রহ দেখাবে। কিন্তু আমাদের সমাজে একদল শিক্ষক আছে যারা এই পরীক্ষায় ফেল করিয়ে দেওয়া, প্রশ্ন কঠিন করা, বিভিন্নভাবে শিক্ষার্থীদেরকে মানে সংকীর্ণ পরিবেশে, মানে সংকীর্ণভাবে চেপে ধরে তাদের কাছে প্রাইভেট পড়ানোর জন্য বা তাদের কাছে এক্সট্রা টাইম বেস ইত্যাদির জন্য। তো আমি রিকোয়েস্ট করব যে আপনি যদি একজন ভালো শিক্ষক হন, আপনার ভিতরে যদি জ্ঞান থাকে, আপনার যদি ভালো মন মানসিকতা থাকে, আপনার যদি ভিতরে চর্চা থাকে, তাহলে শিক্ষার্থীরা আপনার পিছে এমনি দৌড়াবে এক্সট্রা টাইম নেওয়ার জন্য। সত্যি কথা।